শুশুনিয়া ধারার পবিত্র জল ও বাঁকুড়ার পদ্ম যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরে। কাঁসর, ঘণ্টা, ঢাক, শঙ্খ, উলুধ্বনি দিয়ে ছাতনা থেকে মোট তিন হাজার তিনটি পদ্ম ফুল ও শুশুনিয়া ধারার পবিত্র জল নিয়ে যাওয়া হচ্ছে দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের জন্য।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
বাংলায় এবার জগন্নাথ ধাম। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে এই বাংলায় দীঘার সমুদ্র তীরে প্রতিষ্ঠা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে প্রভু জগন্নাথ মন্দিরের শুভ সূচনা। সেই সন্ধিক্ষণে সাক্ষী হতে দীঘায় হাজির হচ্ছেন বহু মানুষ। বাঁকুড়া থেকে এই পুণ্য মুহূর্তের সাক্ষী হচ্ছেন বহু পুণ্যার্থী। বাঁকুড়া ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্রর উদ্যোগে বাঁকুড়া লাল ও সাদা পদ্মফুল এবং শুশুনিয়া পাহাড়ের ধারার পবিত্র জল নিয়ে যাওয়া হচ্ছে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, ছাতনা থেকে লাল ও সাদা পদ্ম মিলিয়ে মোট তিন হাজার তিনটি পদ্মফুল নিয়ে যাওয়া হচ্ছে, আর সাথে পাত্র করে নিয়ে যাওয়া হচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল। এই পদ্মফুল এবং শুশুনিয়া ধারার জল প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা ও পুজো পার্বণের কাজে লাগানোর জন্যই নিয়ে যাওয়া হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন ছাতনা ব্লক তৃণমূল।
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা তিন হাজার তিনটি পদ্মফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্মফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলছি দীঘার মন্দির, এই মন্দির তো জগন্নাথ মন্দির নয়, পুরী অনেকে যেতে পারে না, সেই কারণে কি এই দীঘার মন্দির?
একদম ঠিক, একদম হচ্ছে পশ্চিমবাংলার পর্যটক উন্নয়ন হবে। দু নম্বর হচ্ছে দীঘা যারা ঘুরতে যায় তারা তো দীঘা সমুদ্রে চান করে চলে আসে, তাহলে আমার ধরুন পুজোর জন্য পুজোর যে ভিউ আছে সেখানে ফটো তোলানো বা নানা রকম যে ঘোরার মানে মনোরঞ্জন করার জন্য সেই মন্দির এবং পূজা ভক্তি সহকারে যেমন ঠিক পুরীতে আছে, ঠিক পুরীর অনুসরণ করে আমাদের বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের মঙ্গলের জন্য দিদি আমাদের এই মন্দির নির্মাণ করেছেন।
এই ফুল কোথায় যাবে? ছাতনা থেকে কোথায় নিয়ে যাচ্ছে?
এই ফুল নিয়ে যাচ্ছি দীঘা জগন্নাথ দেবের মন্দির, কাল প্রাণ প্রতিষ্ঠা আছে, যজ্ঞ আছে, সেখানে আমি তিন হাজার তিন হাজার তিনটি পদ্মফুল নিয়ে যাচ্ছি, যাতে আমাদের বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ মঙ্গল হয়, এই জন্যই আমরা যাচ্ছি পদ্মফুল নিয়ে।
শান্তি। আপনার নাম পরিচয়?
আমার নাম বঙ্কিম মিশ্র, আমি ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি।
ঠিক আছে।
এখানে আমরা যে কর্মসূচি দিয়েছি, এই আমাদের এলাকার সমস্ত মহিলাদের ঠিক যখন প্রাণ প্রতিষ্ঠা হবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেওয়ার জন্য আমরা সমস্ত মহিলাদের কাছে অনুরোধ করেছি যে আমাদের মঙ্গল কামনার্থে যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ হচ্ছে, যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তখন আপনারা বাড়িতে বাড়িতে শঙ্খধ্বনি এবং উলুলু দিয়ে আপনারা মমতা ব্যানার্জিকে আপনারা সহযোগিতা করুন।
যাওয়ার জন্য সহযোগিতা করছি, যাতে দীঘাতে যে পৌঁছাতে পারে। আমরা সবাই মিলে সেই জন্য এসছি। সবাই উলুধ্বনি, শঙ্খ বাজিয়ে, জলধারা দিয়ে ওনাকে সহযোগিতা করছি।
এই পদ্মফুল জগন্নাথের পায়ে নিবেদিত হবে, কতটা ভালো লাগছে আপনাদের?
আমাদের খুবই ভালো লাগছে। মানে কি বলবো, দিদি যে এমন একটা মন্দির প্রতিষ্ঠা করেছে, সে আমরা খুব আনন্দিত হয়েছি সবাই।
এবং এই পদ্মফুল আপনাদের দেওয়া যে পদ্মফুল আপনারা একই হাতে করে নিয়ে গেলেন, সেই পদ্মফুল জগন্নাথের পায়ে অর্পিত হবে, কতটা খারাপ লাগে, ভালো লাগছে?
অনেক ভালো লাগছে। কি বলবো, এত ভালো লাগবে মানে বলার নয়।
কেন?
ভালো লাগবে কারণ আমরা এখান থেকে পাঠিয়েছি আর জগন্নাথ দেবের পায়ে নিবেদন করা হবে, সেই জন্য আমরা খুব খুশি, খুব আনন্দ।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোয়ের রিপোর্ট, Nutan Bhor.